বাংলাদেশে সিটিজেন বিষয়টা নাই, বহির্বিশ্বে সিটিজেন, সিনিয়র সিটিজেন বলে একটা কথা রয়েছে বহির্বিশ্বে। বাংলাদেশে সিনিয়র সিটিজেন বলে কোনো কথা নেই। আমরা আজ থেকে 5 বছর আছে আগে প্রবীণ 60 ঊর্ধ্ব প্রবীণদের নিয়ে, প্রবীণ সাংবাদিকদের নিয়ে আমরা এই সংগঠন শুরু করেছিলাম। 5 বছর অতিক্রান্ত হয়েছে। আজ বিশ্ব প্রবীণ দিবস, সেই প্রবীণ দিবসকে উদযাপন করার জন্য আজ আমরা ছোট পরিসরে হলেও আমরা প্রেস ক্লাব প্রাঙ্গণে একটা মানববন্ধন এবং র্যালির আয়োজন করেছি। একটু বাংলাদেশে ব্যাপারটা জানানোর জন্যে আমরা সরকারের কাছে এই প্রবীণ সাংবাদিকদের জন্য 20,000 টাকা মাসিক ভাতার জন্য আবেদন করেছি। সেটা তৎপরতা আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি এই ভাতার বিষয়টি সরকার বিবেচনায় রাখবেন। প্রবীণ সাংবাদিকদের ফ্যামিলির কথা চিন্তা করে, ছেলে মেয়েদের লেখাপড়ার কথা চিন্তা করে, এই 60 ঊর্ধ্ব সাংবাদিকদের বয়স হয়ে গেলে তারা আর কোনো চাকরি বাকরি পায় না, অচল হয়ে যান, ঘরে বসে থাকেন। তাদেরকে মাসিক একটা ভাতার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। সরকারের কাছে এই অনুরোধ রইল। আমার বিষয়টি বিবেচনায় রাখবেন বলে আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
দিবস উপলক্ষে আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশ প্রবীণ ও মর্মাহত সাংবাদিক পরিষদের পক্ষ থেকে আজকে এই আয়োজন করা হয়েছে, র্যালির আয়োজন করা হয়েছে। এই জন্য এই বৃষ্টির মধ্যে যারা কষ্ট করে র্যালিতে যোগ দিয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে। এবং সভাপতি শাহকান্ত করম আলী ভাই যে সময় কথা বলছেন, আমরা এই কথা বাস্তবায়ন চাই। আমরা চাই যে 60 ঊর্ধ্ব সাংবাদিক যারা হয়েছেন তারা বিভিন্ন জায়গায় চাকরি করে 20 বছর 30 বছর চাকরি করে তারা কোনো পেনশন পান নাই, তারা কোনো বেনিফিট পান নাই এবং তারা আজকে পরিবারের কাছেও কোনো দাম পাচ্ছেন না। তারা অনেক কষ্টে রোগ ব্যাধি নিয়ে বাসা বাড়িতে হাসপাতালে কাটাচ্ছেন। আমরা যারা কিছু লোক আসতে পেরেছি হয়তো তারা কিছু সুস্থ আছে, কিন্তু এদের মধ্যে অনেক অসুস্থ, এদের অনেকে চলা অসুস্থ, বিভিন্ন অসুস্থতা নিয়ে আমরা আজকে এই সমাবেশে দাঁড়াইছি। আশা রাখি বর্তমান সরকার আমাদের ভাতার ব্যবস্থা করবেন এবং সেটা প্রক্রিয়াধীন আছে, আমরা জানতে পেরেছি। আব্দুল্লাহ ভাইয়ের মাধ্যমে যদি সেটা হয় আমরা বর্তমান সরকারের অভিনন্দন জানাবো এবং মিনিমাম 20,000 টাকা যেন প্রতি মাসে ভাতা পায় সাংবাদিকরা, সেই ব্যবস্থা করবেন। এবং আব্দুল্লাহ ভাইকে আমি এই জন্য অনেক ধন্যবাদ জানাই। তার চেষ্টা তৎপরতা চলছে, উনি বলছেন যে ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, দ্রুতই যাতে কাজগুলো হয় আমরা চেষ্টা করব। কাজে এই সাংবাদিক ভাইয়েরা আমাদের অনুরোধ, আমরা যখন ডাকি আপনারা সবাই থাকবেন এবং একত্র হবেন, আমরা এটা যেন কাজটা চালিয়ে যেতে পারি। 5 বছর, দীর্ঘ 5 বছর সভাপতি সেক্রেটারি যারা আছেন, আমাদের করম আলী ভাই, সালাম ভাই, এরা অনেক কষ্ট করে এই সংগঠনকে দাঁড় করাইছেন। এই কষ্টটা তার নিজের জন্য না, এটা প্রত্যেক সাংবাদিক, সাংবাদিকের জন্য। কারণ শেষ বয়সে অনেক ছেলে মেয়ের কাছে তারা ভার হয়ে যান, কারণ হ্যাঁ অবহেলার শিকার হন, সমাজের কাছে অবহেলার শিকার হন, রাষ্ট্রের কাছে অবহেলার শিকার হন, তারা কোনো জায়গায় তারা কোনো দাম পান না এবং কেউ তাকে দাম দেয় না কেউ তাদেরকে। তাই আমি আশা রাখি এই সংগঠনকে, এই সংগঠনের ছায়াতলে থেকে আমরা যেন আমাদের ভবিষ্যৎ জীবন চলার পথ সুগম হয় এবং বয়োজ্যেষ্ঠ সাংবাদিকরা যেন শেষ জীবনটা সুন্দরভাবে তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন, সেই আশা ব্যক্ত করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।